Pick up the phone, pick up the phone.
Hello, তুমি আবার ফোন দিছো? তুমি জানো না আমি তোমাকে ফ্রেন্ড জোনে রাখছি? তুমি সারাদিন কেন আমাকে ফোন দিতে থাকো?
দেখো, আমি আজাইরা কথা বলার জন্য কল দেইনি, আমি রাজনৈতিক কথা বলার জন্য তোমাকে কল দিছি।
তাহলে ঠিক আছে।
তুমি তো জানোই এখন দেশ আমাদের হাতে। তো ডাক্তার ইউনূসকে তোমার এখন কেমন লাগে বলো?
আরে উনি তো জোস একটা পার্সন। ওনার যতগুলা নোবেল আর অ্যাওয়ার্ড আছে ওরা মুখস্থ করতে করতেই তো আমাদের দিন চলে যাবে।
মেসি পর্যন্ত ওনার সাথে দেখা করার জন্য লাইনে দাঁড়ায় থাকে, তুমি জানো?
অ্যাটলিস্ট উনি আমাদের এক্স প্রাইম মিনিস্টারদের মতো এত ছাপড়ি না।
আসলে কি পরিমাণে যে দুর্নীতি করছে ভাই এরা।
আরে আগের মহিলা তো 15 বছরে সেই 17,60,000 কোটি টাকা পাচার করছে বিদেশে।
ভাই, যে পরিমাণে টাকা পাচার করছে, এ দিয়ে 200-300 মেট্রো রেল, 300-400 এক্সপ্রেস ওয়ে আর 100-150 পদ্মা সেতু বানানো হয়ে যেত ভাই। ভাই না, সরি, তোমাকে ভাই বলে ফেললাম বলে।
আরে প্যারা নাই।
তো আমরা কতগুলো মেট্রো রেল বানাইতে পারতাম যদি উনি এতগুলো টাকা পাচার না।
ভাগ্যিস আমি ওই দলে কোনো নাম লেখাই নাই, কোনোদিন কোনো সমাবেশেও যাই নাই। তোমার আমার উপর অনেক প্রাউড ফিল করার কথা।
ইস, আমি কেন প্রাউড ফিল করব?
কি পরিমাণে বাসটাই না মারছে আমাদের 15 বছর ধরে, জানো?
আমি তো ওনার পোস্টে পর্যন্ত কমেন্ট করছিলাম যে নাটক কম করো পিএম।
ও তাই না? আমার পোস্টটা তো কমেন্ট করো না।
আমি কোনো ছেলের পোস্টে কমেন্ট করি না।
নৌকা তো গেল, তোমার ধানের শীষ নিয়ে কি মতামত একটু বলবা?
আরে নৌকা আর ধানের শীষ দুটো তো একই বিষ। ক্ষমতা পাওয়ার আগেই যা শুরু করছে, তাহলে ক্ষমতা পাইলে কি করবে ভাবো একবার। 2007 সালের আগে বিএনপি যে ভালো কিছু করছিল এমন তো কিছুই না, তাই না?
তুমি তো ভালোই সবকিছু জানো।
আরে দুইটি ভণ্ড শালা।
তোমার মুখে গালিও কত সুন্দর মানায়। আজকে 15 আগস্ট, ভাবছিলাম অনেক নেতা টেতা দেখবো রাস্তায়, কাউকেই দেখতে পাচ্ছি না।
তবে আমার মনে হয় ছাত্ররাই পারবে দেশটাকে ঘুরাতে। দেখছো না ছাত্ররা কিভাবে রাস্তা মেনটেন করতেছে উইদাউট এনি মানি? ইভেন টাকার ব্যাগ পর্যন্ত ওরা উদ্ধার করছে, টাকাগুলো মাইরা দেয় নাই।
বাই the way, আমিও কিন্তু ছাত্র, মাঝে মাঝে ট্রাফিক আমিও সামলাইতে যাই।
ছাত্ররা না থাকলে দেশটা আর এখন দেশ থাকতো না।
অন্য কোনো মেয়ে এরকম রাজনৈতিক পারিপার্শ্বিক খবরাখবর রাখে না, ব্যাপারটা ভাল লাগছে।
এত পাম মাইরো না প্লিজ।
আচ্ছা, পুলিশ নিয়ে তোমার কি মতামত?
দেখো, আমার প্রত্যেকটা পুলিশকেই খাইস্টা লাগে, 99%ই খারাপ। যতই পোশাক পাল্টাও, যতই এখানে লোগো চেঞ্জ করো, আমার কাছে ওগুলোর ভণ্ড ভণ্ডই লাগে। পুলিশ প্রত্যেকটা ঘুষখোর সুদখোর, আমি পুলিশ পছন্দই করি না। ইভেন আমি কোনোদিন পুলিশের অ্যাপ্লাইও করবো না, পুলিশের জবও করবো না, যদি মানে ফ্রিও দেয় তাও করবো না।
সব পুলিশই তো আর ভণ্ড না, আমার বাবাও তো একজন পুলিশ।
তোমার আব্বু পুলিশ? না, পুলিশের চাকরি আমি অলওয়েজ করতে পছন্দ করি। Police best. Police আমার কাছে মনে হয় ওই উপরের দুই একটা পুলিশ খারাপ ছিল, তার জন্যই সব পুলিশ খারাপ হয়ে গেছে, বুঝছো? বাট এখন পুলিশ ভালো হয়ে যাবে।
রাখো ফোন, রাখো।
এই এই দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার এই?